দেখেন বিশাল বড় জ্যাম। এটি হলো আপনার ঢাকা মহাসড়কে ঢোকার সময় এই জ্যামটি পড়ছে। আমি বর্তমানে অবস্থান করছি শনির আখড়া ফ্লাইওভারের উপরে। এখান থেকে দেখতে পাচ্ছেন কত বড় জ্যাম, একেবারে আপনার ফ্লাইওভার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাকে দেখাতে চাই, একেবারে পুরো আপনার সাইনবোর্ড পর্যন্ত, সাইনবোর্ড পর্যন্ত এরকম জ্যাম পুরো রাস্তার মধ্যেই। কারণ হলো একটাই কারণ, কারণ হলো আমাদের পুলিশ ভাইরা রাত্রেবেলা ধান্দা করে, প্রত্যেকটি গাড়ি আটকে আটকে তারা চেক আপ করে, সাথে কিছু টাকা টুকাও খায়, যার কারণে এরকম বড় জ্যাম দেখতে পাচ্ছেন, অনেক বড় জ্যাম। পুরো সাইনবোর্ড থেকে শুরু করে আপনার পুরো যাত্রাবাড়ি পর্যন্ত এরকম জ্যাম। কারণ ঢাকার ভিত্তিতে যখন অন্যান্য জেলার গাড়িগুলো ঢোকে, ওই সময় আমাদের পুলিশ ভাইরা তাদের থেকে মালটু খায়, তো এই কারণে এত বড় জ্যাম পড়ে। দেখতে পাচ্ছেন কত বড় জ্যাম, পুরো একেবারে আপনার সাইনবোর্ড থেকে শুরু করে হানিফ ফ্লাইওভারের উপরে পর্যন্ত এই জ্যামটি। আর হাতের বামে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ঢোকার সময় ওখানে আমার পুলিশ ভাইরা আছে, ওইখান থেকে তারা কালেকশন করে।